হাই ভিউয়ার্স, আমি আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। হ্যাঁ, এই ব্লগটা হচ্ছে বুঝতেই পারছো, তোমরা কিছু কিছু ক্লিপ হয়তো দেখেছো, ছোট ছোট ক্লিপ। তো যাই হোক, হ্যাঁ, এটা হচ্ছে আমার বার্থডের ভিডিও। তোমাদেরকে বলেছিলাম যে আমি আমার বার্থডের ভিডিও নিয়ে আসব। হ্যাঁ, আমি, মা, ভাই বেরিয়ে পড়েছিলাম, তো আরও সবাই এসেছিলো। দেখো, সব কিছু অনেক কিছু শেয়ার করা যায় না, অনেক কিছু পেছনেই রাখা ভালো, ভিডিও মানে সামনাসামনি পেছনেই রাখা ভালো। তো মাসি টাসি সবাই এসেছিলো, হ্যাঁ, কিন্তু তারা পরে এসেছিলো, তো তার জন্য আর আমার ভিডিওটা করা হয়নি। তো জন্মদিনের দিনকে অনেককেই বলেছিলাম আসতে, বাট এই যে বৃষ্টির জন্য অনেকেই আসতে পারিনি। তো আমি, মা, ভাই তার জন্য চলে গেছিলাম। তো প্রথমে চুঁচুড়া গেছিলাম, চুঁচুড়া গিয়ে তা আমি এসছিলামই হচ্ছে জন্মদিনের দিনকে বাড়ি। তারপর মা বলল চ কেক নেব, তো মা কেক নিতে চলে গেছিলো। তো কোন কেকটা নিয়েছি অবশ্যই আমার কেক কাটার সময় তোমরা দেখতে পারবে। খুব সুন্দর সুন্দর কেক ছিল মিও আমোরে, দারুণ লাগে। আর আমার মিও আমোরেরই কেক ভালো লাগে মনজিনিসের থেকেও, যাই কে কী বলবে জানি না, বাট আমার ভালো লাগে। তো দেখো, মা আর আমি একটু ভিডিও করেছিলাম, মা তো কেক দেখতেই ব্যস্ত, মাকে ডাকছো, মা দেখো দেখো তাকাও। তো যাই হোক, মা তাকালো, আর আমার ভাই তো তাকিয়েই আছে। হ্যাঁ, এটা হচ্ছে আমার নিজের ভাই বলতে গেলেই চলবে, অনেকেই দেখেছো আমার ভাইকে। এটা হচ্ছে আমার মামার ছেলে, কিন্তু বলতে গেলে আপন। তো এই রেস্টুরেন্টেই চলে গেছিলাম আমরা। তো মানে এর আগে আমি গেছিলাম, কিন্তু এখানে আমি মাকে কোনোদিন নিয়ে যাইনি। তো চুঁচুড়া চন্দননগরের মধ্যে অনেক রেস্টুরেন্টেই গেছি, মাকে নিয়ে গেছি, কিন্তু মাকে বললাম মা এটাতে যাইনি, তো চলো এটাতে যাই। তো এটাতে মানে কি বলবো, বিশাল বড়। তো যাই হোক, গেলাম, গিয়ে টিয়ে বেশ বসে টসে, তারপর তো কেক তো নিয়েই গেছিলাম, তোমাদের কেকটা হ্যাঁ কাটার সময় কেকটা দেখাবো। এর আগে হয়তো এখানে গেছিলাম একবার দুবার, ভিডিও করেছিলাম কিনা জানি না, তোমরা বলতে পারবো না, কিন্তু আমার ইউটিউবে আমি ভিডিও ছেড়েছিলাম, ফেসবুকে বলতে পারবো না। তো দেখো আমি আর মা কতটা খুশি না, জন্মদিনের দিনকে যদি ফ্যামিলির সাথে থাকা হয় একটা আলাদাই ফিলিংস, যতই বাইরে থাকো বন্ধুবান্ধবদের সাথে থাকো। এই দেখো চলে এসছে আমার কেক, হ্যাঁ বাটারস্কচ কেক আমার খুব ভালো লাগে। আমার মিও আমোরের বাটারস্কচ কেক আর ব্ল্যাক ফরেস্ট কেক, তারপর হোয়াইট ফরেস্ট কেক, এই তিনটে কেকই আমার বেশি ভালো লাগে। হ্যাঁ, এই দেখো আমি কেক কাটছিলাম, এই ক্লিপটা তোমরা এর আগে আমার দেখেছো।
হয়তো ফেসবুকেও দিয়েছি, ইউটিউবেও দিয়েছি, তো তোমরা দেখেছো। তো আমি খুব মজা পেয়েছি। আর বিশেষ করে মানে এই বছরের দিনটা ভেবেইছিলাম যে ফ্যামিলির সাথে কাটাবো, কারণ অনেক হয়েছে। দেখো বন্ধু বান্ধব তো সবাই থাকে, কিন্তু একটা সময় বন্ধু বান্ধবের থেকে মনে হয় ফ্যামিলিটাই সব সময় আপন থাকে, তাই না? তো যাই হোক, ফ্যামিলির সাথে কাটাবো, তার জন্যই বেশ মজা হয়েছে। হ্যাঁ, অনেকেই বলবে যে বাবাকে কেন দেখতে পাই না। আমার বাবা, একটাই কথা বলবো, বাবা রেস্টুরেন্টে গিয়ে না, বাবার পছন্দ না, কিন্তু বাবার জন্য আমরা খাবার কিনে নিয়ে যাই। বাবা যায় না, কোনো সময় যায় না। হ্যাঁ, এই রিসেন্ট একবার গেছিলাম, ওটা তোমরা ভিডিওটা হয়তো দেখেছো, ভূতের রাজার দেশে ওই মানে ওই রেস্টুরেন্টটায় গেছিলাম অনেক জোর করে। তো এটাতেও বলেছিলাম বাবা চলো, তো বাবা যায়নি, কারণ অ্যাকচুয়ালি হচ্ছে তোমরা ভালো করেই জানো আমার বাবার শরীরটা খুব একটা মানে ইয়ে নয়, তো তার জন্য বাবা ওই সিঁড়ি থেকে ওঠা নামা সবসময়, এমনি লিফট থাকে সব জায়গায়, তাছাড়াও বাবা বলে না আমার ভালো লাগে না, তোরা খাবার নিয়ে আয় বা ঘরে কর, সেজন্য। তো যাই হোক, মা তো প্রতিদিন কলেজ কলেজ, মা সারাদিন কাজ করে, মানে 12 মাস ঘরেতে কাজ করে প্রচণ্ড পরিমাণ। আমার মায়ের মতো যে এত ঘরে কাজ, ঘরে বাইরে নিজের ফ্যামিলিকে, নিজের হাজব্যান্ড, নিজের মেয়ে সবাইকে সামলায়, মতলব আমি বলবো যে হতে পারবে না কোনো দিন কারোর মা। তো আমার মা, তার জন্য আমি মাকেও সেই জায়গাটা দিই। হ্যাঁ, আমার মা এতটা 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 লেভেলের খাটে। তো একদিন মাকে যদি বাইরে নিয়ে যাই, ঘুরতে নিয়ে যাই, তো সেটাতে তো মায়েরও মনটা ভালো লাগে, তাই না? তো যাই হোক, কেমন লাগছে ভিডিওটা বলো। হ্যাঁ, ফার্স্ট চলে এসেছিলো হচ্ছে ফিশ ফিঙ্গার। তো আমার মা হচ্ছে চিকেন মাটন দুটোই কিছু খায় না, তো মাছেরই আইটেম দিয়েছিলাম। আর এমনি গেলেও রেস্টুরেন্টে গেলেও কিছু খাবো না, কিছু খাবো না, কিছু খাবো না, বেশি কিছু খাবো না। ওই যে অনেকে খেতে খুব পছন্দ করে, কিন্তু আমার মা একদম নয়, একদম নয়। খালি বলে বাড়ির খাবো, বাড়ির আমি তৈরি করব, নিজের হাতে তৈরি করব, বানাবো। অ্যাকচুয়ালি যারা খাটাখাটনি করতে ভালোবাসে, যারা রান্না করতে ভালোবাসে, তারা বাড়ির রান্না করেই মেয়েকে খাওয়াতে ভালোবাসে। তো সকালে তোমাদের তো আমি দেখিয়েছিলাম আমার লাঞ্চটা, দুপুরের লাঞ্চটা, ওটা সম্পূর্ণই মায়ের হাতে ছিল। আর যারা খাটাখাটনি করতে মানে রান্না করতে ভালোবাসে না, তারাই বলবে বাইরে চ, বাইরে খাই। যাই হোক, আমার মাকে এটা একটু খুশি দিতে চেয়েছি। তো আমার ভাই চলে গেছিলো, ভাই আমি পুচকু সবাই মিলেই গেছিলাম।
এই হচ্ছে আমাদের হচ্ছে স্পেশাল বিরিয়ানি। বিরিয়ানিটা কোয়ান্টিটিটা দেখলে মনে হবে মানে বেশি, অনেকটা বড় একটা জায়গার বিরিয়ানি ছিল। তো দেখো এই আমার ভাইয়ের জন্য বিরিয়ানি আমরা নিয়েছিলাম। তো বেশ ভালো হয়েছিল, খাবারগুলো ভালো ছিল। কিন্তু যাই হোক, মাটনটা ছিল, মানে বিরিয়ানির মাটনটা একটু বয়েল টাইপের ছিল। তো যাই হোক, মোটামুটি সমস্ত কিছুই ভালো। আর কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তোমাদের জন্যই সমস্ত কিছুটা শেয়ার করি, আমার বার্থডে সমস্ত কিছুই শেয়ার করেছি, তো আবারও শেয়ার করলাম। দেখো পুরো পুরো অনেকটা জায়গা, মানে বিরিয়ানিটা অনেকটা ছিল, প্রায় কোয়ান্টিটি 3-4 জনে খাওয়ার মতো। তো আমার ভাই তো খুব বিরিয়ানি খেতে ভালোবাসে। আর হ্যাঁ, এই ভাই হচ্ছে আমার মামার ছেলে পুচকু, কিন্তু আমার নিজেরই, আমি বলবো আমার নিজেরই। আমার আরও অনেক ভাই আছে, মাসির ছেলে, তারাও যেমন আমার নিজের, এরাও তেমন আমার নিজের। তো দেখো মাসির ছেলে মেয়ে সবাই আছে। এই যে বিরিয়ানি ছিল, বিরিয়ানির সাথে ডিম ছিল আর মাটন ছিল, মাটন অনেকগুলোই ছিল, বুঝতেই পারছো। আর মায়ের জন্য ফ্রায়েড রাইস ছিল, চিলি ফিশ ছিল, আর ছিল মকটেল, আর আমার জন্য মশলা কোল্ড ড্রিঙ্কস। মা মকটেল খেয়েছে, তো মা আর পুচকু মানে আমার ভাই। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সব খাওয়া হয়ে গেছে, এগুলো একদম শেষ, খতম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তোমাদের ভালোবাসার জন্যই আমি পুরো ভিডিওটা মানে সন্ধ্যেটা তোমাদের কাছে শেয়ার করেছি। তো বাবার জন্য খাবার নিয়ে নিয়েছিলাম। আর লাস্টে দেখো এই যে মৌরিটা কি সুন্দর দিয়েছিল ওরা, সোপটা কি সুন্দর একটা জায়গায় দিয়েছিল, ওটাই তোমাদের কাছে শেয়ার করলাম, আমার বেশ ভালো লাগলো। তো বাড়ি যাওয়ার পালা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করো। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আর অবশ্যই নেক্সট ব্লগে ভালো ভালো ভিডিও আসছে, তোমরা দেখো কেমন লাগে আমার ভিডিওগুলো, সেটাও শেয়ার করো কমেন্ট বক্সে। চলো টাটা।